আপনি কি মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা ও মেরুদণ্ড ব্যথায় ভুগছেন? অ্যালার্জি, একজিমা, কোলেস্টেরল ও ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে মুক্তি পেতে আজই হিজামা করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হিজামা রেমেডির পক্ষ থেকে সালমান হোসেন ফারুকী বলছি। হিজামা কি অনেকে জানতে চেয়েছেন। হিজামা হলো একটি জনপ্রিয় সুন্নাহ ও বিজ্ঞানভিত্তিক সহজ, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী প্রাচীন চিকিৎসা পদ্ধতি। হিজামার উপকারিতা: শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে যে সমস্ত কোষ রয়েছে তাদের শক্তি ও পুষ্টি বাড়িয়ে দেয়, নার্ভগুলোকে অ্যাক্টিভ করে দেয়, শরীর থেকে দূষিত টক্সিনগুলো বের করে দেয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা বৃদ্ধি করে দেয়, শিরা উপশিরাগুলোকে সতেজ করে দেয়, বডিকে রিল্যাক্স করে দেয়। হিজামা বিষয়ে রসুল সাল্লাহ আলি ইসলামের যে হাদিসগুলো সেগুলো হচ্ছে, রসুল সাল্লাহ আলী ইসলাম এরশাদ করেছেন, নিশ্চয়ই হিজামার মধ্যে রয়েছে নিরাময়। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শত ছিয়ানব্বই। মানুষ চিকিৎসার জন্য যত উপায় অবলম্বন করে তার মধ্যে সর্বোত্তম হলো হিজামা। আল হাকিম সাত হাজার চারশত সত্তর। অন্য হাদিসের মধ্যে এসেছে, রসুল সাল্লাহ আলী সাল্লাম ইরশাদ করেছেন, আমি মেরাজের রাত্রিতে যাদের মাঝখান দিয়ে গিয়েছি তারা সকলেই বলেছেন, হে মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম, আপনি আপনার উম্মতকে হিজামা করার আদেশ করবেন। সুনানে তিরমিজি হাদিস নং দুই হাজার তিপ্পান্ন। যাদের মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা ও মেরুদণ্ড ব্যথা তিনারা হিজামা করাবেন। যাদের অ্যালার্জি, একজিমা, ব্রণ, ফোড়া, কোলেস্টেরল ও ইউরিক অ্যাসিডের সমস্যা তিনারা হিজামা করাবেন। তাছাড়া কিডনি, লিভার, ফুসফুসকে সুস্থ রাখতে হিজামা করাবেন। আমাদের এখানে হিজামা করালে আরামদায়কভাবে ইনশাল্লাহ হিজামা করাতে পারবেন। হিজামাতে কোনো সাইড এফেক্ট নেই। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যে সমস্ত পেশেন্টরা আমাদের কাছ থেকে হিজামা করেছেন, আলহামদুলিল্লাহ সকলে ভালো বলেছেন যে না, এই ভাইয়ের কাছ থেকে হিজামা নিয়ে আলহামদুলিল্লাহ অনেক উপকার পেয়েছি। এরকম আমাদের অসংখ্য পেশেন্ট রয়েছেন যারা আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো আপনাদের যাদের এই সমস্ত সমস্যা রয়েছে ইনশাআল্লাহ আমাদের এখানে আসতে পারেন, আমাদের চেম্বারে আসতে পারেন, এসে হিজামাটা করায় নিতে পারেন। আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে তিন মিনিটের দূরত্বে বারো বাই আট মহসিন বিলা, শাহী মসজিদ গলি, কাটাসুর, শেরেবাংলা রোড, মোহাম্মদপুর, ঢাকা। যোগাযোগ number zero one eight one nine two nine three four two four, zero one six zero one two nine three four two four.